হুম, সিগারেটের আগুনটা কিছু নেবি। এই মুরব্বি মুরব্বি, এই শুনেন, এই নিয়ে যান, নিয়ে যান। সালাম আলাইকুম। কোনায় যান আপনি? এই তো একা নারী ফিরে কেনা যাই। তো তুই কে? তোমরা ঠিক ছিলাম না, তোমাকে বাড়ি কেন দিই? আরে মিয়া, আমি বেশি কথা কোন মিয়া, বুড়া মানুষ। আরে সিনিয়র আমার কোনো কাম আসেনি। ওয়ান পকেটে কি বিড়ি আসেনি, থাকলে ওকে দেন। এই বার করেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুই এটা কি কইলে? আর কি দিয়ে মনে হয় আমি খাই কেন? বাবালা, এত বাপ কয়দিন আগে তো মিয়া বিয়ে হোকা সবা খাইছেন। অনেক তো কথা কইলে লাভ নাই। বিয়ে থেকে বাইর করেন, বার করে দিয়ে আপনার সামনে তুমি দূরন। কোন বুড়া মানুষ দেখলে আমার মেয়ে গরম হয়ে যায়। কোন বুড়া মানুষ দেখতে আমার ভালো লাগে না। বুড়া মানুষ খায় বেশি, আগেও বেশি। সারা ভিতরে বুড়া মানুষ দেখলে মন খায় পারে মারিয়ে একদম। এই বুড়া মানুষই যত আকামের মূল। ওমা, ইয়ো বিয়ে দেন নাকি? বিয়ে দেন মিয়া, বিয়ে দিন তো ভাগেন, যান হরেন। এই মিয়া, তুমি তো ভারী বেয়াদব। তোমার বাপ মাকে তোমার শিখে দেন ব্যবহার বংশ পরিচয়। তুমি কি এটা স্কুলে হয় না? রে বাবু রে, বুড়ে হিড়ি না বহু দিন গেছে রে। আজকে বুড়ে হিড়িম আই, ও আজকে বুড়ে হিড়ুম। সারা জোয়ান হিড়ছি, হোলা হিড়ছি, আজকে বুড়ে হিড়ুম। এই বুড়া, আমরা কি কমেছি নাকি আমরা গালা গালা সবাইছি? আমরা সব না, আমরা থাপড়ে না, আমরা লাগছে না। তাহলে আমরা আর কি জ্ঞান দিলাম মিয়া? মিয়া ঠ্যাংটা কেন কাছে কবরে হারা জীবন তার আগাম কম করেন না। অনেকের বুড়া বয়সে দুই চার বছর তাপ লেগে যায়, একেবারে আপনি বুয়া গাছে ফিসাল করেন কেন? আবার আপনি আর জ্ঞান দেন কেন মিয়া? মিয়া আমার মতো বুড়ার আই ইয়ে মারি না, বুঝুন না মিয়া। আরে ভালো ভালো সিগারেট থেকে বার করেন, বার করে লাঠি একে ভাগেন। মন পুরা খারাপ, গার্লফ্রেন্ড আর ফোন ধরে না, মাথা পুরা খারাপ, ভাগেন, নড়াচ্ছে মন, একবারে আগে গলাচ্ছে মন। এই মিয়া, তুমি কিন্তু এবার একেবারে বেশি বেশি করতেছো, এটা কিন্তু একদম ভালো হচ্ছে না, করে দিলাম। এই বুড়া, তুই কি এখন যাবি নাকি হোলান ফোন দিতে রাখতে মানে মনে হয় খাড়া বেটা বুড়া মুট করে ঘুষে করে দিলে আর কোন গেল না জায়গা দিত না, তার আগে মার দিলে হয়ে যাবি। আবার বড় বড় কথা কস। হালার বুড়া মানুষ দেখলে আমি খারাপ হই। বুড়া মানুষ মানে শয়তান। কোন বুড়া মানুষ দেখলে আর মাথা ঠিক থাকে না। বেটা বুড়া, তুই এখন হর। কদিন আগে তো তুই গাঁজা খেয়ে মদ খাইছ, অনেকের তাপ লিগে যাই একেবারে ভালো গেছিস কেন? কদিন হর তো আবার চলে যাবি আগের লাইনে, আয় আবার গাঁজা খেয়ে সব খাইবি কেন? তুই হর, তুই হর, তুই আর নেক্সট টাইম কোনোদিন সামনে আইবি না। আলে তোরা আমি একসার আগে লড়াইছামু কই দিলাম। এরে বাতিজা, তুই এই বড় মোকামে এতগুলা মানুষের সামনে তুই আর যে অপমান করলে, শুধুমাত্র আই বুড়া বলি আজকে তোমার এই অপমানের প্রতিশোধ আমি নিতে পারলাম না। অতীতের পাপের লাই, অতীতের গুনার লাই কাউরে খোঁড়া দেওয়া এটা মারাত্মক গুনাহ। তুই হয়তো এটা জানো না। এই তাবলিগে যাই আর মতো এই গুনাহগার বান্দার এত পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখি বাতিজা, যে ফুলটা সকালবেলা অনেক সুগন্ধ লইয়া ফুটে, ঠিক বিকেলবেলা হইতেই ওই ফুলটা মাটি জড়িয়ে পড়ে। মানুষে এমনই। আজকে তুমি হয়তো অনেক জোয়ান, তোমার গায়ে অনেক শক্তি আছে, তোমার রক্ত অনেক গরম, এলা তুমি মুরব্বীদেরকে সম্মান করো না, একদিন তুইও বুড়ো হইবা।
ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না, বেশি না, অল্প কিছু বছরের ব্যবধান তোমারও একদিন বুড়া হওয়ার লাগবে। আজকে তোমার গায়ে শক্তি আছে, তুমি তোমার থেকে একজন সিনিয়র মানুষের অপমান করে যে মজা খাইতেছ, হয়তো এমন একদিন তোমার জীবনে আইবো তোমার জুনিয়রের কাছে তুমি অপমান হবে, এটা খেয়াল রাখিও। এই যে আরে দেখো আজকে আমি দিয়ে গেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে মাত্র কয়েকদিন আগেও আমি বাচ্চা ছিলাম, আর বয়স কমেছিল, আর ছোট আছিলাম, কিন্তু সামান্য কয়েক বছরের ব্যবধানে কোন ফাঁকে যে আমি বৃদ্ধি হয়ে গেছি এটা আমি বুঝতে পারতেছি না একদম। মানুষ এমনই, দুনিয়া এরকমই। আজকে তোমার গায়ে অনেক শক্তি আছে, তোমার গায়ে অনেক জোর আছে, তোমার কাছে অনেক ক্ষমতা আছে, তোমার মানুষকে মানুষ মনে হয় না, সেই সময়টা ঘুরে ফিরে তোমার কাছে যাবে, তুমি এক বৃদ্ধি হবে, খেয়াল রাখিও। ভাতিজা রাগ না করলে তোমার এখন কথা কই, যদি হারো তাহলে গিয়ে অন্তত তিনটা দিন ব্যয় করিয়ে আয়ো, বেশি না, মাত্র তিনটা দিন, তাহলে জীবন আসল উদ্দেশ্য খুঁজি হইবা। তোর কাছে এটা রিকোয়েস্ট। আজ গায়ে বুড়া বলে তুমি আর অপমান করছো, খেয়াল রাখিও একদিন তুমিও বুড়ো হইবা, তোমারও কেউ না কেউ অপমান করবো। জীবনটা এরকমই, কিছু করার নাই।
আল্লাহ।